চাকাটা যদি আমরা একটু কাছে থেকে দেখি, এই দেখেন এই চাকাটার পুরো বডিটা কিন্তু আপনার ঢালাই করা লোহা দেওয়া। এই দেখেন ঢালাই করা লোহার বডি, এটা আমি আপনাদের একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা মোটা বড় ঢালাই করা লোহার বডি এবং পাশে কিন্তু আপনার ডবল বেয়ারিং আছে। এই দেখেন এখানে ডবল বেয়ারিং লাগিয়ে দেওয়া আছে, ডবল বেয়ারিং ঢালাই করা লোহার বডি। লোহার বডির উপরে কিন্তু আপনার দেখেন এই যে মোটা আপনার রাবার দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু মোটা রাবারের প্রলেপ দেওয়া আছে। এটা হলো ঢালাই করা লোহার বডির উপরে মোটা সলিড রাবারের চাকা। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অনেক ভাইরাই আমাদের কাছ থেকে পাঁচশো কেজি এক হাজার কেজি মাল টানার জন্য বড় বড় লোহার চাকা, বড় বড় হেভি সুপার হেভি চাকা চান। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। এটা হলো আমাদের একটা ঢালাই করা লোহার বডির সুপার হেভি চাকা, দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা কিন্তু আপনার লোহার ঢালাই করা। আমি আপনাদের একদম কাছে থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এটার পাশে আপনার বেয়ারিং দেওয়া আছে এবং এখানে কিন্তু লোহার বডির উপর মোটা রাবারের প্রলেপ দেওয়া আছে, মোটা রাবার দিয়ে আপনার চলবে এটা। এবং এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ওজন বহন করতে পারবে। এবং এটা কিন্তু আপনার ডবল বেয়ারিংয়ের একটা চাকা, এটা একটা দশ ইঞ্চি সাইজের চাকা। সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনার আট ইঞ্চি সাইজের এরকম লোহার চাকাগুলো আছে। আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা আট ইঞ্চি সাইজের সুপার হেভি লোহার চাকা। এই লোহার চাকা দিয়েও কিন্তু আপনারা খুবই সহজে মালামাল টানতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল নিতে পারবেন। এবং এই আট ইঞ্চি সাইজের চাকাটাও কিন্তু আপনার ঢালাই বডির লোহার অ্যাঙ্গেল দেওয়া, লোহার ঢালাই করা বডি, উপরে রাবারের চাকা এবং ডবল বেয়ারিংয়ের হবে। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সুপার হেভি কোয়ালিটির লোহার চাকাগুলো কিনতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের এখানে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে। আমি আপনাদের সবগুলো দেখাচ্ছি। এই সবগুলো কিন্তু আপনার রাবারের চাকা এবং এই যে অ্যাঙ্গেলটা হবে, বডিটা হবে, বডিটা হবে ঢালাই, লোহার ঢালাই বডি দেওয়া এবং ডবল বেয়ারিংয়ের একটা চাকা। এটা আপনারা আট ইঞ্চি এবং দশ ইঞ্চি সাইজের চাকাগুলো নাসরা মেশিন ঘরের মাধ্যমে পেয়ে যাবেন। এবং আরও বিভিন্ন কোয়ালিটির চাকাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বিগত ভিডিওতে আপনারা দেখেছেন, উপরে আমি আপনাদের আরও একটা ভিডিও দিয়ে দিব। এবং আমাদের সবগুলো চাকাই কিন্তু আপনার ডবল বেয়ারিংয়ের চাকা, যে কারণে আপনারা মাল খুবই সহজে নিতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রলি গাড়িতে ব্যবহার করতে পারবেন। এবং চাকাগুলো কিন্তু বেশ হেভি, বেশ মজবুত। এই যে আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলাইকুম।